ধর্মতলায় ধুমধুমার কাণ্ড আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকির নেতৃত্বে বিক্ষোভ চলছিল সেখানে সেই বিক্ষোভ হটাতে গেলেই পুলিশের সঙ্গে প্রবল ধস্তাধস্তি শুরু হয় আইএসএফ কর্মীদের তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন পুলিশ আধিকারিকরা শুধু আইএসএফ কর্মী নন পাশাপাশি বিধায়কের সঙ্গেও ব্যাপক তর্কে জড়ায় পুলিশ চলছে ব্যাপক ধরপাপড় ইতিমধ্যে আটক হচ্ছেন নৌসাদ তাকে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে বুধবার নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ সংশোধিত ওয়াকাপাই নেসায়ারের প্রতিবাদে পথে নামেন তবে পুলিশের দাবি এই মিছিলের অনুমতি তাদের কাছে নেয়নি আইএসএফ এরপর মিছিল ধর্মতলার মেইন রোডের কাছে আসতেই শুরু পুলিশের সঙ্গে তরফে মিছিল সরাতে বলা হয় তবে তাতে রাজি হননি নৌসাদ পুলিশ আটকেই ব্যাপক ধরপাকড় শুরু করে তারপর আইএসএফ কর্মীরা ওয়াই চ্যানেলে বসে পড়ে ধর্নায় ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে হাতে রয়েছে জাতীয় পতাকা এরপর নওশাদকেও আটক করা হয় ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেন আইএসএফ কোনো অনুমতি নেওয়া হয়নি এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে

দেখো একটা কথা বলি এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন আজাদ সমাজ পার্টি তহিদি জনতা এস ডি পি পিস বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম আমরা তৈরি করেছি তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াক সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ও সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে এটার এটার নিরাসন ফেক এস টিএসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এস টিএসিরা ফেক এস সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে সর্বোপরি এসাইয়ান নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে ডাউটফুল ভোটার বানাবে ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য গতকালকেও আক্রান্ত হয়েছে বেধরক মার্ক মেরেছে একদিন মহিলা আক্রান্ত হচ্ছে আঠেরো বছরের কমপ্লিট কমপ্লিটারে সেও মার্ক আক্রান্ত হয়েছে তাদের এই পরিযায়ী সুন্মিতের উপরে যে বাংলা ভাষা আক্রমণ হচ্ছে বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে এটা বন্ধের জন্য আজকে আমাদের কিন্তু এবার হচ্ছে কথা আপনাকে বলি বলবে বাকি নেতৃত্বরা বলবে আমি বলবো একটা কথাই যে আমি ধন্যায় বসবো এটা আমার সাংবিধানিক অধিকার এটা আমি আমাকে এখনো পর্যন্ত পুলিশের সাথে কোনো আলোচনা হয়নি পুলিশের কর্তারা এসেছেন আমাদের লিডারশিপদের আপনারা বাইক নেবার পরে আমরা পুলিশ কর্তাদের সাথে কথা বলবো তারা কি বলছে শুনবো তারপরে আমরা পদক্ষেপ নেব তবে আমরা যাব কথা বলছে কি দেখুন পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয় পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্মঞ্চ আমরা চাই কর্মসংস্থানের বাংলায় তৈরি হোক ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে অরিজিনাল কারা পাবে আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে পুলিশ যেমন আটকানোর জন্য তৈরি হয়েছে আমরা ওয়াক আপ সম্পত্তি বাঁচানোর জন্যে ওয়াকফের কালাকানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে ওয়াকাফ বিরোধী মোদী বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেফতার করে সাড়ে সাতশো মানুষকে নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে তাদের ন্যায় আর ইনসাফ দিতে আজকের শান্তিপূর্ণ অবস্থান ধর্না হবে এই শান্তিপূর্ণ অবস্থান ধর্না করার অধিকার প্রত্যেকটা সংগঠনের আছে প্রত্যেকটা রাজনৈতিক দলের আছে সেটা যেমন মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসেন আমরাও ধরনায় বসব পুলিশের সঙ্গে সংঘর্ষ করার জন্যে আসেনি আশা করি পুলিশও যেমন পুলিশেরও যেমন আইনের ঊর্ধ্বে নয় আমরাও আইনের ঊর্ধ্বে নয় সবাই আইনকে সম্মান জানিয়ে আমরা লড়াই করতে এসেছি হয়ে

ভিন্ন রাজ্যে পরে শ্রমিকদের ওপরে যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গে হিন্দু আর মুসলমানের সাথে যে বিচারিতা হচ্ছে এটা বন্ধ করতে হবে